আপনার পড়শি মিস্টার আহমেদের একমাত্র সন্তান হচ্ছে mister Fahad. Fahad bachelor, unmarried, handsome guy. পড়াশোনা শেষ করে সে এখন একটা ভালো কোম্পানিতে জব করছে, হ্যান্ডসাম স্যালারি পায়। এখন তার পরিণত বয়স, বিয়ে দিতে হবে, পরিবার উদ্বিগ্ন এবং বেশ কয়েকজনকে বেশ কয়েকটি জায়গায় তার বিয়ের ব্যাপারে জানানো হয়েছে। একদিন একজন ঘটক আসলেন। ঘটকের ইংলিশ কি? ঘটকের ইংলিশ হচ্ছে ম্যাচমেকার। ঘটক আসলো, যথারীতি ফাহাদদের বাসায় বসে ফাহাদের সাথে কথা বলছিল। ঘটক মেয়ের পরিবার সম্পর্কে, মেয়ে সম্পর্কে যখন জানাচ্ছিলেন, তখন ফাহাদ একসময় বলে উঠল, মেয়েটি কেমন? Dear student, dear learners, this is the point. মেয়েটি কেমন? যখন কেউ কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে সেটি কেমন জিজ্ঞেস করে, আমরা এটা দুভাবে উপলব্ধি করি বা বোঝানোর চেষ্টা করি। একটি হচ্ছে সেই জিনিসটির কোয়ালিটি কেমন বা ক্যারেক্টার কেমন, আরেকটি হচ্ছে যে সেই জিনিসটি দেখতে কেমন। তাহলে এই দুটি জিনিসকে আমরা ইংরেজিতে কিভাবে প্রশ্ন করি বা জানতে চাই, আজকের ভিডিওতে আমরা সেটি শিখব। যখন কোনো ব্যক্তি বা বস্তুর আভ্যন্তরীণ বিষয়, ভেতরের বিষয় সম্পর্কে জিজ্ঞেস করা হয়, সেক্ষেত্রে যে স্ট্রাকচারটি হয় সেটি হচ্ছে হোয়াটস বা what is দিয়ে সেই ব্যক্তি বা বস্তুর নাম, তারপর লাইক দিয়ে একটা নোট অফ ইন্টারোগেশন বসাতে হয়। যদি ফাহাদ মেয়েটির ক্যারেক্টার সম্পর্কে জিজ্ঞেস করে থাকে, তাহলে সে যদি ইংরেজিতে জিজ্ঞেস করতে চায়, তাহলে তাকে বলতে হতো বা বলতে হবে যে what's the girl like, যে what's the girl like, অর্থাৎ তাহলে বোঝা যাবে যে মেয়েটির ক্যারেক্টার বা কোয়ালিটি কেমন। এখন যদি ফাহাদ মেয়েটির চেহারা বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, বাহ্যিক অবস্থা জিজ্ঞেস করতে চায়, সেই স্ট্রাকচারটি কী হবে? যদি কোনো ব্যক্তি বা বস্তুর আমরা বাহ্যিক ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স সম্পর্কে জিজ্ঞেস করতে চাই, তাহলে সেক্ষেত্রে স্ট্রাকচারটি হবে what does সেই ব্যক্তি বা বস্তু, তারপরে হবে লুক লাইক, এবং একটি শেষে নোট অফ ইন্টারোগেশন ইউজ করতে হবে যথারীতি। তাহলে ফাহাদ যদি মেয়েটির চেহারা সম্পর্কে জিজ্ঞেস করতে চায়, তাহলে তাকে ইংরেজিতে বলতে হবে what does the girl look like. তাহলে যদি বলি সেই মেয়েটির নাম হচ্ছে হেনা, তাহলে হেনার ক্যারেক্টার কীরকম যদি আমরা জিজ্ঞেস করি, তাহলে কি হবে? What's Hena like, what's Hena like. হেনা দেখতে কেমন, তাহলে what does Hena look like. তাহলে ভূত দেখতে কেমন, এর ইংরেজি কি হবে? Write on the comment section.